1600 ওয়াটের যে আগের যে ব্লেন্ডারটা ছিল এটা কি এখন নতুন করে আপডেট হয়ে আসছে?
একদম একদম আপডেট, একদম আপডেট। আর এখন দেখেন কত হেভি কন্ডিশনের এবং বিয়ারিং বসানো, এটা কিন্তু একটা বিয়ারিং বসানো। এটা দেখেন ভাই, এটা ব্লেন্ডার থেকে বেরোচ্ছে, মানে একদম ফ্যানের থেকে স্পিড, হাই স্পিডের যে ফ্যানের বাতাসটা আছে।
দাদা এটা কি ব্লেন্ডার থেকে বেরোচ্ছে?
1600 ওয়াটের একটা ব্লেন্ডার, 22,000 আরপিএম এর মোটর দেওয়া আছে, অর্থাৎ প্রতি মিনিটে 22,000টা পাক দিবে।
22,000। উপর থেকে দেখা যায় দাদা কি অবস্থা?
উপর থেকে দেখা যায় যেহেতু পরিমাণে অনেক বেশি দিচ্ছি আমরা।
একদম দেখেন তেল কম পাউডার কিন্তু হয়ে গেছে, মানে দেখেন 40 সেকেন্ডে।
500 গ্রাম, 900 গ্রাম, 500 গ্রাম, দেখেন দেখেন 500 গ্রাম, 900 গ্রাম।
কি দাদা 500 গ্রাম 900 গ্রাম, কাহিনীটা কি দাদা?
কেন 900 গ্রাম? কাহিনীটা কি? এটাও বড় একটা অরপাটের 1600 ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার, এটাও অরপাটের 1600 ওয়াটের স্টিল বুশের ব্লেন্ডার, কিন্তু কেন 900 গ্রাম, 900 গ্রাম, 500 গ্রাম?
মানে কাহিনীটা কি আসলে? 500 গ্রাম,
হ্যাঁ, এটা কাহিনীটা দেখেন, এটা হেভি কন্ডিশনের একটা ব্লেন্ডার। যেমন আগে যে স্টিল বুশের ব্লেন্ডারটা ছিল, এটা ছিল হচ্ছে আপনার নর্মালি একটা ভেজ দেওয়া ছিল, একটা প্লাস্টিকের ভেজের উপর বুশটা বসানো ছিল, কিন্তু এখন ডাবল বল বেয়ারিং মোটর করে হেভি কন্ডিশনে। যেমন এখন আগের যে বুশটা ছিল একটা প্লাস্টিকের একটা নর্মালি ভেজ দেওয়া ছিল,
মানে 1600 ওয়াটের যে আগের যে ব্লেন্ডারটা ছিল এটা কি এখন নতুন করে আপডেট হয়ে আসছে?
একদম একদম আপডেট, একদম আপডেট। ঈদের আগের দিন আমাদের মাল আসছে, একদম নতুন আপডেট মাল। যেমন আগে যেটা ভেজটা ছিল দেখেন, একটা ভেজটা একটা নর্মাল একটা প্লাস্টিক ভেজের উপর বসানো ছিল, আর এখন দেখেন কত হেভি কন্ডিশনের এবং বিয়ারিং বসানো।
নর্মাল বেস,
এটা কিন্তু একটা বিয়ারিং বসানো, প্লাসের ভিতরে দেখেন ব্লেডের গোড়াটা একটু খেয়াল করে দেখেন, একটা এক্সট্রা বিয়ারিং দেওয়া আছে। সো আগে যেটা ছিল সেটা প্লাস্টিক দেওয়া ছিল, একটা রাবার দেওয়া ছিল।
এটা কিন্তু হচ্ছে প্লাস্টিক দেওয়া ছিল, রাবার দেওয়া ছিল,
এই কারণে দেখা যায় 2-4-5 বছর ব্যবহার করার পর রাবারটা নষ্ট হয়ে যেত, কিন্তু এটা নষ্ট হওয়ার কোনো রকম চান্স নাই, অনায়াসে রিল্যাক্সে 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন। 900, হ্যাঁ এটা 900 গ্রাম ওয়েটের হেভি কন্ডিশনের একটা গ্যাস।
মানে এই ব্লেন্ডারটা। মানে তাহলে আপনি বলতে চাচ্ছেন 500 গ্রামের দিন শেষ,
500 গ্রামের দিন শেষ, 500 গ্রাম আর ব্যবহার করবো না, 500 গ্রাম দিলাম, ফায়া দিলাম।
এখন হচ্ছে 900 গ্রামের বাংলাদেশ।
এখন 900 গ্রামের বিয়ারিং সহ বাংলা প্রোডাক্টের বাংলাদেশ।
আচ্ছা তো এখন তো দাদা এখন আচ্ছা আপনার এই অবস্থা কেন, ঘামাই টামাই গেলেন দেখি, একটু ফ্যান টান দেন না, ফ্যানটা চালু করেন না দাদা।
ভাই ঘামাটা হয়ে গেছে। কিচেনে তো ব্লেন্ডার ভাই ফ্যান থাকে না, কিচেনে সবাই ফ্যান ছাড়া ব্যবহার করে। এটা যে ফ্যানটা দেখেন, ফ্যান ছাড়ো ছাড়ো ছাড়ো, এটা মোটর ছাড়ো।
ওরে দাদা এটা কি ব্লেন্ডার থেকে বেরোচ্ছে?
এটা দেখেন ভাই, এটা ব্লেন্ডার থেকে বেরোচ্ছে, মানে একদম ফ্যানের থেকে স্পিড, হাই স্পিডের যে ফ্যানের বাতাসটা আছে সেই বাতাসটা লাগতেছে, একদম কলেজাটা ঠান্ডা ভাই, একদম যন্ত্রণা ঠান্ডা, একটা কোনো রকম ফ্যান কেনার প্রয়োজন নাই
আর মানে এখন হচ্ছে আর আপনাকে এক্সট্রা করে ফ্যান কিনা লাগবে না। আচ্ছা এখন ব্লেন্ডার দিয়ে কিন্তু হচ্ছে আপনার ফ্যানের কাজটা করে নিতে পারবেন।
এখন। কেননা এটা হচ্ছে, আমি আপনাকে বলি, এটা হচ্ছে অরফাট কোম্পানির Ajanta group of limited, made in India, 1600 ওয়াটের একটা ব্লেন্ডার। এটা 1600 ওয়াটের একটা ব্লেন্ডার, 22,000 আরপিএম এর মোটর দেওয়া আছে, অর্থাৎ প্রতি মিনিটে 22,000টা পাক দিবে এবং 100% ডাবল বল বেয়ারিং মোটর, অর্থাৎ বল বেয়ারিং মোটরে একটা দেওয়া আছে এবং জগে তো বল বেয়ারিং দেওয়াই আছে, কেননা হেভি কন্ডিশনের ডাবল বল বেয়ারিং এর মোটর এবং 100% কপার কয়েল হওয়ার কারণে আপনি ব্লেন্ডারটা লং টাইম ব্যবহার করতে পারবেন।
22,000।
আমি এখানে একটু বক্সটা আপনাদের দেখাই, দেখেন বক্সটা, এটা সেই আপনাদের সেই প্রিয় মুখ, অর্থাৎ আপনাদের ক্রাশ কারিনা কাপুরের ছবি সহ যেটা,
ওকে, আমাদের সেই প্রিয় মুখ। আচ্ছা কার কার ক্রাশ একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
কারণ এটা সেই ব্লেন্ডার অরফাটের 1600 ওয়াটের 100% কপার কয়েল হয় যেটা আমি আপনাকে দেখাই এখানে কি কি থাকছে।
কারিনা কাপুর।
দেখেন হেভি কন্ডিশনের দুইটা ব্লেড দেওয়া আছে, স্টিলের বুশ বসানো আছে এবং এইখানকার লেখাটা একটু খেয়াল করেন, এটা কারা ব্যবহার করে, এটা কি কন্ডিশনের blender, ideal for restaurant, hotel, commercial, catering এবং বিগ ফ্যামিলি, যাদের বড় ফ্যামিলি এবং যারা কমার্শিয়ালে ব্যবহার করতে চাচ্ছেন তারা অরপাটের বিয়ারিং সহ এই 1600 ওয়াটের মালটা নিয়ে ব্যবহার করতে পারবেন।
Big family.
বললাম তো অনায়াসে অনায়াসে 15 থেকে 20 বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন এবং আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই 7 বছরের, যা সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। সো আমি কথা না বাড়াই, একটু কাজ করে দেখাই, অনেক কিছুই রাখছি, আমরা একটু কাজটা করে দেখাই।
চলেন, এখানে তো আপনি অনেক কিছু রেখে দিয়েছেন, তো একটা আমরা আচ্ছা, আমরা হচ্ছে একটু কাজ করে আপনাদেরকে দেখাবো।
দেখেন কাজটা করে দেখাবো ইনশাআল্লাহ। এটা জার হচ্ছে, আমি বলি এটা জার হচ্ছে দুটা, একটা হচ্ছে আপনার বড় যে জারটা 900 গ্রাম ওয়েটের জারটা, আর ছোট যে জারটা আছে ছোট জারটার ওয়েট হবে হচ্ছে আপনার, ছোট জারটার ওয়েটটা একটু মেপে দেই যেহেতু আছেন আপনারা, ছোট জারটার ওয়েটটা আছে আপনার হচ্ছে 300 গ্রাম, 300 গ্রাম 900 গ্রাম, 300 গ্রাম 900 গ্রাম।
ওকে ওকে, 300 গ্রাম।
যারা ব্যবহার করতে যাচ্ছেন বিয়ারিং সহ হেভি কন্ডিশনের যে মালটা সেই মালটা। সো আমি একটু কাজ করে দেখাই, কথাটা না পারে, কেননা
আর একটু আমরা কাজ করে দেখাই। আচ্ছা, এই পাশে হচ্ছে উনি হচ্ছে হলুদ রেখেছেন, তারপরে হচ্ছে বুটের ডাল রেখেছেন, পাশাপাশি হচ্ছে মুরগি আছে। এগুলো আজকে আমরা করে,
একদম মুরগিটা একদম বিশাল সাইজের একটা মুরগি নিয়ে দুইটা আস্তে আস্তে রান নিয়ে আসছি আজকে, এই হাড্ডি সহ একদম 30 সেকেন্ডের মধ্যে একদম পেস্ট এবং কিমা করে দেখাবো আপনাদের। সবচেয়ে হার্ড যে কাজটা সেটা হচ্ছে হলুদ, আমি হলুদটা করে দেখাই হ্যাঁ একটু হলুদটা করে দেখাই।
আচ্ছা, এখন হচ্ছে আমরা হলুদটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আস্ত হলুদটা করে দেখাচ্ছি।
এখন হচ্ছে আমরা হলুদটা করে দেখাই আপনার।
আর হলুদটা অনেকেই অনেক ব্লেন্ডারে ভাই আমি 100% বুকে হাত দেখেও বলতে পারবে না যে ভিডিওর মধ্যে আসে কোন রকম কাটা ছিঁড়া কিংবা পোস্ট না করে ডিরেক্টলি এরকম আস্ত হলুদ করে দেখায়, কিন্তু আজকে আপনাদের মাঝে রিয়েলি ভাবে একদম 100% ভাবে বলতেছি কোন রকম কাটা ছেঁড়া পোস্ট না করে এই আস্ত হলুদটা একদম আপনাদের মাঝে পাউডার করে দেখাবো। দেখেন আপনারা দেখেন এই হলুদটা করতে কত সময় লাগে ইনশাআল্লাহ।
ওকে দাদা, সেক্ষেত্রে হচ্ছে কত সময় লাগতে পারে, মানে এই যে হলুদটা করছেন, মানে কত সময় লাগবে?
হলুদটা করতে ভাই যেহেতু এটা হেভি কন্ডিশনের হলুদটা একদম
হলুদটা করে দেখাবো। এই যে উপরে আমি একটু হলুদটাও যদি দেখিয়ে দিচ্ছি,
হলুদটা একদম রিয়েলি দেখেন একদম আস্তে আস্তে হলুদটা লইছে। আমি একদম এখানে বললাম তো কোনো রকম কাটা ছেঁড়া কিংবা পোচের কোনো প্রয়োজন নাই, সর্বোচ্চ সময় লাগবে 30 সেকেন্ড ইনশাআল্লাহ হয়ে যাবে।
একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, দেখে হলুদের কি অবস্থা। দেখেন খুব অল্প সময়ের মাঝে কিন্তু হচ্ছে আমরা হলুদটা গুঁড়ো করে আপনাদেরকে দেখাবো। মশলা জগতের সবচেয়ে হার্ড একটা জিনিস হচ্ছে হলুদ, সেই হলুদটাই আপনাদেরকে করে দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে দুইটা জার থাকবে ভিউয়ার্স, একটা হচ্ছে ছোট জার থাকবে আর একটা হচ্ছে বড় জার থাকবে।
উপর থেকে দেখা যায় দাদা কি অবস্থা?
হ্যাঁ, উপর থেকে দেখা যায় যেহেতু পরিমাণে অনেক বেশি দিচ্ছি আমরা, 1 কেজি পরিমাণে দিচ্ছি, কেননা এই যে জারটা আছে পরিমাণে যে জারটা দেওয়া আছে, জারটা হচ্ছে টোটাল ক্যাপাসিটি হচ্ছে 2.7 লিটার, অর্থাৎ একসঙ্গে 3 কেজি পর্যন্ত আদা রসুন হলুদ শুকনা মরিচ শুকনা মশলা যা করেন একসঙ্গে 3 কেজি পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর পরিমাণে একটু বেশি দেওয়ার কারণে হয়তো 30 সেকেন্ডের জায়গায় 40 সেকেন্ড সময় লাগছে। আপনারা বাসায় আর 20 সেকেন্ড সময় নিয়ে করবেন, 1 মিনিটে কাজটা করবেন, রিল্যাক্সে সুন্দরভাবে পারফেক্টলি ভাবে কাজটা করে দেখাবে, করতে পারবেন। আমি একটু হলুদটা ঢেলে দেখাই, দেখেন হলুদটা কি অবস্থা।
ওকে, আমরা একটা হলুদটা দেখে আপনাদেরকে ঢেলে দেখাচ্ছি।
ইনশাআল্লাহ
একদম দেখেন তেলকম পাউডার কিন্তু হয়ে গেছে। মানে দেখেন 40 সেকেন্ডে কি করে দেখালাম,
আপনার এই হলুদটা একদম মনে করেন যে পাউডারটা হয়ে গেছে, একদম সর্বোচ্চ সময় লাগছে আমাদের 40 সেকেন্ড সময় লাগছে।
40 সেকেন্ড। মানে মশলার জগতের সবচেয়ে হার্ড একটা জিনিস হচ্ছে কিন্তু হলুদ।
সবচেয়ে হার্ড হচ্ছে সেটা হচ্ছে হলুদ।
ওকে,
আর এখানে পাশাপাশি রাখছি আমরা মাংস রাখছি, মাংসটা চাইলে পারে কিমা করতে পারি, অথবা সবচেয়ে আমাদের প্রয়োজনীয় যেটা সবচেয়ে রিয়েল সবসময় যে কাজটা লাগে, হলুদ তো বাসায় লাগে, আদা রসুন লাগে, আদা রসুন তো নর্মাল ব্লেন্ডারে করা যায়। আমরা পাশাপাশি এখন একটু বেসনটা করে দেখাচ্ছি, হ্যাঁ অল্প একটু করে দেখাচ্ছি, পরিমাণ মতন কম দিলাম।
মানে ছোটটাই আমরা অল্প একটু করে দেখাই যে।
এটা তো সর্বোচ্চ যদি সময় লাগে, একদম পারফেক্টলি বেসন করতে সর্বোচ্চ সময় লাগে।
ওকে দাদা হয়ে গেল।
বেশ ভাই কাজ শেষ।
আচ্ছা
কেননা এই যে শক্ত একটা ডাউলটা দেখেন একদম পাউডার, একদম বেসন করে ফেলছে, সর্বোচ্চ একদম বেসন হয়ে গেছে দেখেন, একদম এ কিন্তু গুঁড়া হয়ে গেছে, একদম গুঁড়া হয়ে গেল।
আচ্ছা, আমরা একটা পাশে ঢেলে দেখাই। ও দেখেন দেখেন কি দিয়েছে আর কি হলো দেখেন। ও রে দেখেন কত চমৎকার। খুব অল্প সময়ের মাঝে কোনো ধরনের কাটশিট কিছুই হয়নি, মানে আপনাদের সামনে করে দেখালাম।
আসলে এই প্রোডাক্টটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, কেননা এটা নিয়ে রেগুলারই আপনাদের মাঝে আসি। সো আপডেট মালটা একদম নতুন, বিয়ারিং সহ যে মালটা, বল বিয়ারিং সহ, ডাবল বল বিয়ারিং সহ মালটা একদম নতুন আসছে আপনাদের মাঝে, নতুন নিয়ে আসছি হ্যাভি কন্ডিশনে করে বললাম যে যাতে রিল্যাক্সে 15 থেকে 20 বছর সুন্দরভাবে আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার সঙ্গে আপনারা যাতে আরো 5-10 বছর সুন্দরভাবে ব্যবহার করতে পারেন, এ কারণে কোম্পানি থেকে এক্সট্রা 3টা ক্লিপ দিয়ে দিচ্ছে, অর্থাৎ এই যে ঢাকনার যে 3টা ক্লিপ আছে, 3টা ক্লিপ আপনি ফ্রি পাচ্ছেন। এবং আমাদের থেকে, আমাদের নিজেদের থেকে একটা গিফট দিচ্ছে অটো সার্কিট ব্রেকার। এই অটো সার্কিট ব্রেকার একটা করে প্রত্যেকটা ব্লেন্ডারের সঙ্গে আমাদের থেকে গিফট দিয়ে দেবো। এই সার্কিট ব্রেকারটা হচ্ছে এই সার্কিট ব্রেকারটা, এটা এই সার্কিট ব্রেকারটা ওভারলোডিং সার্কিট ব্রেকার বলে এটাকে। যদি কারেন্টের ভোল্টেজ আপ ডাউন প্লাস মোটরটা অতিরিক্ত বেশি গরম হয়ে যায়, অটো বন্ধ হয়ে যাবে, সার্কিটটা চাপ দিলে আবার অটোমেটিকলি চালু হয়ে যাবে। এবং 100% প্রোডাক্টটা সম্পূর্ণ ডিটেলস, একদম কোম্পানির 14 গোষ্ঠী সম্পূর্ণ ডিটেলসটা এখানে খোদাই করে লেখা আছে এবং বারকোড দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে।
আবার কিউআর করলো আপনারা একদম।
100% ও 100% Ajanta group, made in India, Ajanta গ্রুপের একটা প্রোডাক্ট লং টাইম ব্যবহার করতে পারবেন। আর 1600 ওয়াটের যে প্রোডাক্টটা আগে যেটা ছিল, এখন তো হ্যাভি কন্ডিশনের বিয়ারিং সহ মালটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন। মেইন করে আমার প্রবাসী ভাই যারা আছেন তারা আলহামদুলিল্লাহ আমাকে অনেক ভালো সাড়া দেন, আশা করি এটাতেও অনেক ভালো সাড়া দিবেন। এবং আপনাদের কথা চিন্তা করে আমরা প্রোডাক্ট কোয়ালিটি আরও বেটার কন্ডিশন করে, প্রোডাক্ট কোয়ালিটি আরও হ্যাভি করে আপনাদের মাঝে নিয়ে আসা 2025-এর একদম আপডেট মাল। আর এই প্রোডাক্টটা আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো সেক্ষেত্রে হচ্ছে আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, ওনারা কিন্তু হচ্ছে অরপাতের কিন্তু হচ্ছে ইম্পোর্টার। অলরেডি আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে বারবার প্রতিটা ভিডিওতে কিন্তু হচ্ছে আমরা দেখিয়ে দিয়েছি। আর অরপাতের এই মালটা কিন্তু হচ্ছে শুধুমাত্র কিন্তু হচ্ছে আপডেট মালটা কিন্তু হচ্ছে মানে কোকারিজ প্যালেসে পাবেন। আর কোকারিজ প্যালেসের ঠিকানা কিন্তু হচ্ছে এটা হচ্ছে ঢাকা চকবাজার। চকবাজার সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আর এখানেরই হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার। ঠিকানাটা আপনার শপ নাম্বারটা বলে দেন ভাইয়া।
আমাদের শপটা হচ্ছে Dhaka Chawkbazar, Bismillah tower, unit 3, 11 নম্বর শপটা আমাদের। আর এটার আজকের যে প্রাইসটা বলছি তো, যেহেতু আমরা ইম্পোর্টার এটার, আর আজকের যে প্রাইসটা দেবো একদম ধামাকা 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 ডিসকাউন্টে দেবো। এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ক্যাশ ইন ডেলিভারি নিতে পারবেন অনলি 6800 টাকায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। শুধু আমাদের এই হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ওয়েবসাইটে এসে আপনার ঠিকানাটা দিয়ে দিলে আপনার প্রোডাক্টটা আপনার বাসায় ডেলিভারি করে আপনার হাতে পৌঁছায় দিয়ে প্রোডাক্টটা 100% ঠিক আছে কিনা আপনারা চেক করে নিয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, মাত্র 6800 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা এই চমৎকার 1600 ওয়াটের অরপাতের এই ব্লেন্ডারটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। যারা যারা নিতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বার দেওয়া আছে। এছাড়াও সরাসরি এসে দেখে শুনে কিন্তু ওনাদের কাছ থেকে আপনারা এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারেন।